বিচার বিভাগে প্রত্যাশিত সংস্কার হয়নি, এখনও রাজনৈতিক বিবেচনায় নিয়োগ হচ্ছে বলে অভিযোগ করেছে Transparency International Bangladesh TIB। সকালে রাজধানীর ধানমন্ডিতে সাবেক সংবাদ সম্মেলনে অভ্যুত্থান পরবর্তী এক বছরে রাষ্ট্র পরিচালনায় নানা অনিয়ম অসঙ্গতির চিত্র তুলে ধরেছে সংস্থাটি। জুলাই সনদের সাংবিধানিক স্বীকৃতির প্রশ্নে সংঘাতেরও শঙ্কা টিআইবির।
কাছে ধীর গতি লক্ষ্য করা গেছে।
সোমবার রাজধানীর ধানমন্ডিতে সংবাদ সম্মেলনে কর্তৃত্ববাদী সরকারের পতনের পরবর্তী এক বছরের পরিস্থিতি নিয়ে প্রতিবেদন দিয়েছে টিআইবি। সংস্থাটি বলছে, বিচার ব্যবস্থা, দুর্নীতি, রাজনৈতিক সংঘাত সহ রাষ্ট্র পরিচালনায় বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে সরকার।
অভিযোগ রয়েছে।
টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, আইন কর্মকর্তাদের রাজনৈতিক বিবেচনায় নিয়োগ দেওয়ার অভিযোগ রয়েছে। কিছু ক্ষেত্রে তড়িঘড়ি বিচার শেষ করা হচ্ছে। আদালত প্রাঙ্গণে হেনস্থার ঘটনাও ঘটেছে।
কোনো কোনো ক্ষেত্রে যেটা হয়েছে যে পিক অ্যান্ড চুজ করা হয়েছে, অ্যাডহক ভিত্তিতে করা হয়েছে। পুরো প্রতিবেদন বা পুরো সুপারিশমালাগুলোকে পাশ কাটিয়ে একটি দুইটি বিষয়ের উপরে গুরুত্ব দিয়ে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সংস্কার করার নামে আরও বেশি সংকট সৃষ্টি করা হয়েছে।
জুলাই সনদে আইনগত ভিত্তি কী হবে সে বিষয়ে অস্পষ্টতা রয়েছে বলেও মনে করে সংস্থাটি। এ বিষয়ে সংঘাতের আশঙ্কাও দেখছে টিআইবি।
সনদের আইনগত ভিত্তি কী হবে, এটার বাধ্যবাধকতা কী হবে, সেটা কী প্রক্রিয়া হবে, সেটি নিয়ে এখন পর্যন্ত সুস্পষ্ট উত্তর আমাদের কাছে নেই। এই দুইটি জায়গা আছে, আমি বলছি না যে এটি নিয়ে সংকট তৈরি হয়ে গেছে, কিন্তু আমি মনে করছি এই দুটি ফ্ল্যাগ করা দরকার, আমাদের সকলের বিষয়টা আলোচনার মধ্যে আনা দরকার।
প্রতিবেদনে বলা হয়, আগস্ট ২০২৪ থেকে ২০২৫-এর জুন পর্যন্ত ৪৭১টি রাজনৈতিক সংঘাতে নিহত ১২১ জন, আহত ৫,০০০-এর বেশি। আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে পুলিশের দায়িত্ব পালনে অনাগ্রহ এবং পেশাদারিত্বের ঘাটতি দেখা গেছে। হস্তক্ষেপ করা হচ্ছে দুর্নীতি দমন কমিশনের কাজেও। আর এক বছরে চাকরি হারিয়েছে অন্তত ১৫০ সাংবাদিক। Al Amin Hossain, Independent News, Dhaka.